আসসালামু আলাইকুম। মত প্রকাশ একাত্তর চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। ডোনাল্ড ট্রাম্প আর নরেন্দ্র মোদির বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে কি বলেছিল এই নিয়ে কিন্তু এখন ভিন্ন ভিন্ন মত আমরা দেখতে পাচ্ছি এবং গণমাধ্যমেও কিন্তু ভিন্ন ভিন্নভাবে এই বিষয়টিকে উপস্থাপন করছে। আর এই নিয়ে কিন্তু বিব্রতকর পরিস্থিতিতে পড়ছে সাধারণ মানুষ, বিশেষ করে ভারত বাংলাদেশের মানুষ। এখন সেখানে কি বলেছিল সেই বিষয়টি নিয়ে আমরা যদি দেখি যে প্রথমেই কিন্তু গণমাধ্যমে উঠে এসেছিল যে ট্রাম্পকে প্রশ্ন, সাংবাদিকরা প্রশ্ন করার পরে সেইখানে কিন্তু ট্রাম্প বলেছিল যে বাংলাদেশের বিষয়টি আমি প্রধানমন্ত্রী মোদির হাতে ছেড়ে দিচ্ছি। কিন্তু পরবর্তীতে কিন্তু যে বিষয়টি আমরা দেখলাম যে ভিন্নভাবেও উপস্থাপন করা হচ্ছে, সেটি আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা আসিফ নজরুল, তিনিও কিন্তু তার ফেসবুক পোস্টে বিষয়টিকে ভিন্নভাবে উপস্থাপন করেছেন। এখন সেটি যে সত্য কিনা তার প্রমাণ কিন্তু আমরা আবার দিব দিব বা সে এই বিষয়টি যে ঘুরিয়ে দিচ্ছে কিনা সেই বিষয়টিও আমরা সামনে এই বিষয়টি পরিষ্কার করে দিব। তবে তিনি যেটি বলেছেন সেটি হলো যে তিনি আসলে বোঝাতে চেয়েছেন বা বলতে চেয়েছেন যে ট্রাম্প প্রশ্নের উত্তরটি মোদির হাতে ছেড়ে দিয়েছে, অর্থাৎ তিনি বোঝাতে চান যে ট্রাম্প বলেছে বাংলাদেশ ইস্যুতে ওই প্রশ্নের উত্তরটা মোদির উপর ছেড়ে দিলাম। কিন্তু এইখানেই একটি রহস্য রয়ে গেছে। রহস্যটি হলো যে এই বাংলাদেশের বিষয়টি নিয়ে যে ট্রাম্প আর মোদি যে বৈঠক হবে সেখানে এই মোদি যে ট্রাম্পের কাছে বাংলাদেশের বিষয়টি নিয়ে তাদের যে উদ্বেগের কথাটি যে বলবে সেই কথাটি কিন্তু এই ভারতের যে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি কিন্তু সাংবাদিকদের এই বৈঠকের আগেই বা এই সফরে যাওয়ার আগেই কিন্তু পরিষ্কার করে দিয়েছিলেন কোন কোন বিষয়ে কথা বলবেন মোদি ট্রাম্পের সাথে, সেই বিষয়টি কিন্তু পরিষ্কার করে দিয়েছিলেন। আবার এই যে ট্রাম্প মোদি বৈঠক শেষে কি কি কথা আলাপ আলোচনা হয়েছে সেই বিষয়ে কিন্তু আবার সেই প্রেস ডেকে এক প্রকার এই ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি কিন্তু আবার সেটি পরিষ্কার করে দিয়েছেন। সেইখানে কিন্তু তিনি বলেছেন যে ট্রাম্প এবং যে মোদির যে বৈঠকে যে আলাপ আলোচনা হয়েছে, কথা হয়েছে, তার ভিতরে এই ভারতের পররাষ্ট্র সচিব কিন্তু বলেছেন যে হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প মোদি বৈঠকে মোদি ট্রাম্পকে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে তার উদ্বেগের কথা জানিয়েছে। এখন বৈঠক হয়েছে ভারত আর আমেরিকা, আর সেইখানে অংশ নিয়েছে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদি। কোন কোন বিষয়ে কথা বলবে, কোন কোন বিষয়ে কথা হয়েছে সেটি গণমাধ্যমে প্রকাশ করবে ওই ভারতের পক্ষ থেকে আর এই যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। এখন প্রশ্নটা হলো যে ট্রাম্প যে কথা বলেছেন যে বাংলাদেশের বিষয়টি আমি মোদির হাতে ছেড়ে দিচ্ছি, সেই কথার যে সত্যতা রয়েছে সেই প্রকাশ কিন্তু ভারতের এই পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি কিন্তু সেটি প্রকাশ করে দিয়েছে। কারণ বৈঠকেই যে বাংলাদেশের বিষয় নিয়ে ভারত যে উদ্বেগের কথা জানিয়েছে, সেই বৈঠকে যে আলাপ আলোচনা হয়েছে, এই আলাপ আলোচনার প্রেক্ষিতেই যখন এই প্রশ্ন সাংবাদিক করে তখনই কিন্তু ট্রাম্প বিষয়টি মোদির উপরে যে ছেড়ে দিয়েছি সেটি এই প্রকাশ করে দেয়। এখন সেই বিষয়টিকে যে ঘুরিয়ে পেঁচিয়ে আমরা বিভিন্নভাবে এখন দেখতে পাচ্ছি, কিন্তু প্রশ্নটা হলো আমেরিকা অথবা ভারত কারো পক্ষ থেকেই কি এই যে ঘুরিয়ে পেঁচিয়ে সেইভাবে কি বলা হচ্ছে, কেউ কি সেটি প্রকাশ করছে, কিংবা এটি কি বাংলাদেশের সাথে কোনো বৈঠক ছিল যে বাংলাদেশের পক্ষ থেকে বলবে? এটি তো বৈঠকটি হয়েছে ভারত আর আমেরিকা। এখন এই বিষয়ে ওইখানে কি কি আলাপ হয়েছে সেই বিষয়টি পরিষ্কারও তো করবে ওই ভারত আর আমেরিকার পক্ষ থেকে। সেই দিক থেকে আমরা যেটি দেখেছি যে ভারত কিন্তু পরিষ্কার করে দিয়েছে যে বাংলাদেশের বিষয় নিয়ে নরেন্দ্র মোদী এই ডোনাল্ড ট্রাম্পের কাছে উদ্বেগ প্রকাশ করেছে। এই যে পরিষ্কার করে দিয়ে দিয়েছে তারা, তারপরেও আমরা হয়তো এক প্রকার নিজেদের স্বার্থে নিজেরা কথা বলছি, এমনটি কিন্তু সাধারণ মানুষ মনে করছে যে সত্য ঘটনা আড়াল করার একটি প্রচেষ্টা এই নানান বক্তব্যে কিন্তু এখন ধরা পড়ছে। কিন্তু যাদের সাথে বৈঠক হলো তারা কিন্তু বিষয়টি ক্লিয়ার করে দিয়েছে। আর এই নরেন্দ্র মোদী যাওয়ার আগেই কিন্তু আমরা এই যে বাইডেন প্রশাসনে যারা ছিল তাদের যে নাজেহাল অবস্থা সেটিও কিন্তু আমরা দেখেছি এর আগেই। আমরা যদি দেখি যে এই ট্রাম্প বিজয়ী হওয়ার পরে শপথ নেওয়ার আগেই বাংলাদেশের যে রাষ্ট্রদূত ছিল মার্শা বার্নিকাট, তাকে কিন্তু পদত্যাগ করিয়েছেন। এরপরে বাংলাদেশের সরকার ফেলে দেওয়ার নেপথ্যের নায়ক যে যাকে বলা হতো যে ডোনাল্ড লু, তাকেও কিন্তু তার পদ থেকে সরিয়ে ভারতের বংশোদ্ভূত পল কাপুরকে কিন্তু সেইখানে এখন নিয়োগ দেওয়া হয়েছে। অন্যদিকে আবার আমরা যেটি দেখেছি যে বাংলাদেশে যে অর্থ ব্যয় করা হয়েছিল সরকার ফেলে দেওয়ার জন্য, এমন যে অভিযোগ ছিল, সেই ইউএসএইড এইড যে সংস্থা, তাদের যে ইউএসএইড সংস্থার যে মহাপরিদর্শক যে পল মার্টিন, তাকেও কিন্তু বরখাস্ত করা হয়েছে। পক্ষান্তরে আবার আমরা দেখেছি যে ইসকন সদস্য তুলশী গাবার্ড, তিনি কিন্তু এই বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে তিনি কিন্তু মন্তব্যও করেছিলেন। সেই তুলসী গাবার্ডকে কিন্তু আবার এই আমেরিকার গোয়েন্দা সংস্থার প্রধান হিসাবেও নিয়োগ দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা এই যে বাংলাদেশ বিষয় নিয়ে যারা যারা কথা বলছে, কাজ করছে, তা বিষয়ে তাদের যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদের এখন শোচনীয় অসম্মানের পরাজয় হয়ে গেছে। আবার যারা এই এটির পক্ষে ছিল, পক্ষে এই বাংলাদেশের যে অরাজ নৈরাজ্যকর পরিস্থিতির বিপক্ষে যাদের অবস্থান ছিল, তাদের এই এখন কিন্তু আবার আমরা এই ট্রাম্প প্রশাসনের একের পর এক যে দপ্তরে বসানো হচ্ছে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই যে যে বিষয়টি হলো মেসেজের, সেই মেসেজ কিন্তু অলরেডি ঘুরে যাচ্ছে, সেই ঘুরে যাওয়ার বার্তা কিন্তু আমাদের কাছে পৌঁছে যাচ্ছে। এই যে কেউ হচ্ছেন বহিষ্কার, আবার বরখাস্ত, আবার কেউ ওই জায়গায় যারা ঢুকছেন তারা আবার কারা, তারা এই যে বাংলাদেশের ইস্যুতে যারা কথা বলেছিলেন সেই তারা ঢুকে যাচ্ছে। অন্যদিকে ভারতও কিন্তু ক্লিয়ার করে দিয়েছে যে ডোনাল্ড ট্রাম্প এবং মোদির বৈঠকে যে আলাপ হয়েছিল সেখানে বাংলাদেশের বিষয়টি নিয়ে মোদিজি যে সেইখানে উদ্বেগের প্রকাশ করেছেন, সেই প্রকাশের প্রেক্ষিতে ডোনাল্ড ট্রাম্প যে আবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে যে তিনি বলেছেন যে এই বাংলাদেশের বিষয়টি আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির হাতে ছেড়ে দিচ্ছি, সেটি কিন্তু আসলে বাস্তবতার মিল রয়েছে এবং সেটির সাথেই কিন্তু এখন আমরা মিল খুঁজে পাই বা সাধারণ মানুষও পাচ্ছে, সেটি কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। অতএব এর বাইরে যে কথাগুলো সেগুলো যে এক প্রকার বিভ্রান্তি ছড়ানোর জন্যই বলা হচ্ছে এমনটি কিন্তু সাধারণ মানুষ মনে করছে। তো দেখা যাক যে এই যে নরেন্দ্র মোদী এখন আসার পরে বাংলাদেশে একের পর এক কি কি পরিস্থিতি ঘটে সেটিও এখন দেখার বিষয়। তবে ভারত যে বাংলাদেশের বিষয়ে যে এক প্রকার বড় একটি অবস্থান নিয়ে বসে আছেন তার প্রমাণ কিন্তু তাদের যে এই ভিসা নিষেধাজ্ঞা, তাদের যে আমদানি রপ্তানির যে অনেকগুলো নিষেধাজ্ঞা রয়েছে, তাদের যে ব্যবসা বাণিজ্য এক প্রকার তারা বন্ধ করে দিয়ে যে এতদিন বসে থাকলো, এই ছয় মাসের উপরে যে বসে থাকলো, এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। আবার ভারত এই বাংলাদেশের বত্রিশ নাম্বারের যে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা নিয়েও কিন্তু তারা প্রতিবাদ জানিয়েছে, বিবৃতি দিয়েছে। এখন এই যে ভারতের পক্ষ থেকে যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে এক প্রকার মেনে না নেওয়ার যে প্রবণতা, সেটি কিন্তু আমরা এই ভারতের কার্যকলাপেই বুঝতে পারি। তো সেই দিক থেকে ভারতের যেই ভারত এই তাদের ব্যবসায়িক ক্ষতি মেনে নিচ্ছে, তারপরও এই অন্তর্বর্তী সরকারের সাথে তারা সুসম্পর্ক করতে এক প্রকার নারাজ, এটি কিন্তু তাদের কার্যক্রমে প্রকাশ পাচ্ছে। কিন্তু সেই ভারত যখন ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করার মতো পরিস্থিতিতে গেছে এবং বৈঠক করতে সক্ষম হয়েছে, তখন যে তারা ভারতের ভারত যে এই বাংলাদেশের বিষয় নিয়ে যে উদ্বেগ প্রকাশ করবে না, সেটি কি আসলে সম্ভব কিনা বা সেটি বিশ্বাসযোগ্য কিনা। তো যেটি আবার ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি যেটি একদম স্পষ্ট করে দিয়েছেন, প্রকাশ করে দিয়েছেন, সেটিকেই এখন সাধারণ মানুষ সত্য বলেই মনে করছেন। তো দেখা যাক সামনের কি পরিস্থিতি হয়, সেই দেখার পরিস্থিতি দেখার প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।